হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের 36 সাইজ প্রিন্সেস কাট ব্লাউজ খুব সুন্দর একটি গলার ডিজাইনও তৈরি করে কাটিং এবং সেলাই দুটোই দেখাবো। দেখতে থাকো। আমি এখানে ফুট নিয়েছি 7 ইঞ্চি, মোহরা 7.5 ইঞ্চি এবং লম্বায় 15 ইঞ্চি আমি দাগ কেটে নিচ্ছি সমানভাবে। প্রথমে আমি লাইনিংটাকে কেটে নেব। এবার দেখো কোমরের 9 ইঞ্চি আর এক্সট্রা 1 ইঞ্চি নিচে নিয়ে নিলাম, উপরে নিলাম 9 ইঞ্চি, এক্সট্রা 2 ইঞ্চি। এবার দেখো এখান থেকে সোজা দাগ কেটে নেব। এখানে 1 ইঞ্চিতে ডাউন করে দেব, দিয়ে রাউন্ড করে নেব মোহরাটা। এবার এটাকে আমি কেটে নেব। দেখো আমার পিছনের পাট কাটা হয়ে গেছে। এবার আমি সামনের পাটটি কেটে নেব। ঠিক একইভাবে লাইনিংটিকে একবার ভাঁজ করে দুভাঁজ করে নেব। পিছনের পাটটি আমি সামনের পাটের ওপরে কাপড়ের ওপরে বসিয়ে নেব। দেখো একই রকম থাকবে, শুধুমাত্র সামনের পাটের নিচের দিকে এক্সট্রা 1 ইঞ্চি আমি নিয়ে নেব। সমান করে 1 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। দাগটিকে আমি স্ট্রেট সোজা করে নেব। এবার দেখো মোহরার কাছে আমি 1 ইঞ্চি নিয়ে নিলাম, এখানেও আমি 1.5 ইঞ্চি নিয়ে নিলাম। দেখো এবার আমি এটাকে দাগ কেটে নিচ্ছি। এবার মোহরার দাগ দুটোকে আমি একসঙ্গে জয়েন্ট করে নেব। সব মাপ একই থাকবে, শুধুমাত্র কোমরের দিকে 1 ইঞ্চি এক্সট্রা নেবে আর মোহরাতে 1 ইঞ্চি কিংবা 1.5 ইঞ্চি বেশি নেবে। ব্যাস, এবার ওপরকার পাটটা আমি তুলে নেব। তুলে নিয়ে এবার সামনেকার পাটটি কেটে নেব।
এখানে আমার সামনেকার পাট কাটা হয়ে গেছে। দেখো এটা আমার সামনের পাট। আমি এখানে গলা চওড়া নিচ্ছি 3.5 ইঞ্চি আর গলার নিচ নিচ্ছি 6 ইঞ্চি। 3.5 ইঞ্চিতে দাগ কেটে নিলাম, দিয়ে দুটো দাগ সমান করে এবার ফিতের ঠিক 6 ইঞ্চির মাঝামাঝি 3 ইঞ্চিতে একটা দাগ কেটে নেব। এবার 3 ইঞ্চির অর্ধেক করে নিব, নিয়ে দেখো ওখান থেকে আমি ঠিক কোনাকোনি একটা দাগ কেটে নেব। এটা হলো গলার ডিজাইন। আর দেখো এবার আমি পয়েন্টের মাপ নিচ্ছি, 10 ইঞ্চিতে পয়েন্টের মাপ নিয়ে নিলাম। আমার জয়েন্টের সাইড থেকে 3.5 ইঞ্চিতে একটা দাগ কেটে নিলাম। নিচের দিকে আমি 3 ইঞ্চিতে একটা দাগ কেটে নেব। এবার দাগ দুটোকে আমি একসাথে সোজা করে নেব। আর এখান থেকে আমি 2 ইঞ্চিতে একটা দাগ কেটে নিলাম, ওপরের দিকে 2 ইঞ্চি নিলাম। এবার এটাকে প্রিন্সেস কাটের শেপ দিয়ে কেটে নেব। এটা হলো আমার সামনের পাট লাইলিং। এটা লাইলিং কেটে নিচ্ছি, এটাকে ঠিক মোহরা পর্যন্ত দাগ কেটে দিলাম। আমার সামনের পাটের ড্রয়িং কমপ্লিট। এবার এটাকে আমি কেটে নিচ্ছি। দেখো আমার লাইলিং কাটা হয়ে গেছে। এবার পয়েন্টের কাছে আমি ঠিক একটা কাট কেটে নেব সেলাই করার সুবিধার জন্য। দেখো গলার ডিজাইনটা ঠিক এইরকম হবে। এরপর আমি দেখো পিছনের পাটে লাইনিংটা কেটে নেব। এখানেও আমি 3.5 ইঞ্চি গলার চওড়া নিলাম আর নিচের আমি 10 ইঞ্চিতে দাগ কেটে নেব। এবার দেখো দাগ দিকে আমি সমান করে নিলাম। এবার ওপর থেকে ঠিক কোনাকুনি আমি একটা দাগ কেটে নেব, যেহেতু এটা ভি গলা হবে। এবার গলাটিকে আমি কেটে নেব।
এটা আমার লাইনিং কাটা হয়ে গেল। দেখো এটা পিছনের গলা হবে, এটা পিছনে হুক হবে। দেখো আমার লাইনিং কাটা কমপ্লিট হয়ে গেছে, সামনেকার এবং পিছনকার পার্ট। এবার আমি হাতাটা কেটে নেব। দেখো হাতার লম্বা নিচ্ছি 11 ইঞ্চি, 11 ইঞ্চিতে সোজা একটা দাগ কেটে নিচ্ছি। এবারে দেখো মোহরি নিচ্ছি আমি 7 ইঞ্চি। এবার এখান থেকে 3 ইঞ্চি রাউন্ড করে নিলাম। এবার হাতার শেপ দিয়ে নিলাম, দুটো দাগ জয়েন্ট করে দেব। এবার হাতাটা আমি কেটে নেব। একইভাবে আমি ওপর হাতাটিও কেটে নেব, যেহেতু এটা লাইনিং কাটছি। দেখো আমার হাতাটি কাটা কমপ্লিট হয়ে গেছে, লাইনিং কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মেন কাপড়টিকে কেটে নেব। দেখো কাপড়টিকে আমি এক ভাঁজ করে দু ভাঁজ করে নিলাম। এবার ঠিক লাইনিং যেমনভাবে কেটেছি তেমনভাবে মেন কাপড়ের উপর বসিয়ে নেব। বসিয়ে আমি এটাকে কেটে নেব। দেখো এটা হলো পিছনের পার্ট, এখানে পিছনে হুক হবে। এবারে আমি সামনেকার পার্টটি কেটে নেব। লাইনিংগুলো ঠিক সমানভাবে বসিয়ে পিন আপ করে নেব, নিয়ে মেন কাপড়টিকে আমি কেটে নেব। এখানে আমার সামনেরকার পার্ট এবং পিছনকার পার্ট দুটোই মেন কাপড়ের ওপর কাটা হয়ে গেছে। এরপর আমি এটিকে তোমাদেরকে সেলাই করে দেখাবো। আমি হাতাটা কাটিং করে নিয়েছি। দেখো আমার কাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি তোমাদেরকে সেলাই করে দেখাবো, দেখতে থাকো। দেখো আমি নিয়ে নিয়েছি মেন কাপড় আর লাইনিং। ফার্স্টে সোজা সাইডের ওপরে লাইনিংটিকে রেখে আমি হাফ ইঞ্চি করে ধরে গলার উপরে সেলাই দিয়ে নেব।
আমার সেলাই দেওয়া হয়ে গেছে। এবার দেখো গলার ছোট ছোট কাট লাগিয়ে নেব যাতে উল্টাতে সুবিধা হয়। দেখবে সেলাই যেন না কাটে, আস্তে আস্তে কেটে নেবে। আমার কাটা হয়ে গেছে, এবার এটিকে উল্টে নেব। উল্টে নেওয়ার পর নখ দিয়ে ভালো করে চেপে চেপে সমান করে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে তারপর দেখো আমি এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। আমার চাপ সেলাই দেওয়া হয়ে গেছে গলার। আমি সুতোটা কেটে নিলাম। এরপর দেখো আমি প্রিন্সেস কাটের সামনের পাটের যে দুটো অংশ সে দুটো আমি লাইনিং কাপড় মেন কাপড় জয়েন করে নিয়েছি। এবার এই দুটোকে এইভাবে ধরে সেলাই দিয়ে নেব। এরপর দেখো আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এটা সামনেকার পাট দেখো সেলাই করে নিয়েছি আমি। এরপর আমি পিছনকার পাটটিকে নিয়ে নেব। দেখো পিছনকার পাট সোজা সাইডের উপর লাইনিং দিকে আমি রাখবো সমানভাবে রেখে পিন আপ করে নিয়ে ঠিক গলার এক সাইড থেকে অপর সাইড পর্যন্ত হাফ ইঞ্চি করে ধরে আমি সেলাই করে নেব। আমি আস্তে আস্তে সেলাই করে নিচ্ছি, কোনো টানাটানি না করে। এবার এখান থেকে বেঁকিয়ে আবার অপর সাইডে নিয়ে যাব সেলাই করে।
সেলাই করা হয়ে গেছে। এবার দেখো এগুলো পিনগুলো তুলে নিয়ে আমি ছোট ছোট কাট লাগিয়ে দেব। সেলাইয়ের পাশ দিয়ে কাট লাগিয়ে নেব যাতে উল্টাতে সুবিধা হয়। এবার আমি পিছনকার পাটটিকে উল্টে নেব। আমার উল্টে নেওয়া হয়ে গেছে। এবার এটিকে নখ দিয়ে সমানভাবে বসিয়ে নেব, নিয়ে এর ওপরে চাপ সেলাই দিয়ে নেব ধার দিয়ে। এখন আমি এর ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। এরপর আমি দেখো চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এরপর আমি পিছনের পাটের কোমরের যে টেকেন, সেই টেকেনটা দিয়ে নেব। দেখো এইভাবে সমানভাবে মাঝ বরাবর রেখে হাফ ইঞ্চি করে ধরে ওপরে 4 ইঞ্চি পর্যন্ত আমি টেকেনটি দিয়ে নেব। দেখো আমার দুটো সাইডে টেকেন দেওয়া হয়ে গেছে। আমার এটা পিছনের পার্ট রেডি। এবারে দেখো আমি সামনেকার পার্ট আর পিছনকার পার্ট দুটো সোজাভাবে রেখে এবার দুটো পুট জয়েন্ট করে নেব। আমার পুট জয়েন্ট করা হয়ে গেছে। এবার এটাকে খুলে নেব। আমার পুট জয়েন্ট হয়ে গেছে। এবার আমি পিছনের পাটে মাঝ বরাবর কেটে নেব, একটা দাগ কেটে নেব সোজাসুজি। এরপর এটিকে আমি কেটে নেব, নিয়ে এখানে হুক পট্টি তৈরি করে নেব।
দেখো এক সাইডের হুক পট্টি আমার হয়ে গেছে। এবার এক্সট্রা কাপড়টিকে আমি কেটে নেব। এরপর আমি অপর পাশের হুক পট্টিটিও একইভাবে করে নেব এখানে। দেখো আমার দুই সাইডের এবার হুক পট্টি হয়ে গেছে, সমানভাবে সমান করে রেখে কেটে নিয়েছি এক্সট্রা কাপড়। এরপর দেখো আমি হাতাটা লাগিয়ে নেব। আমি অফ ক্যামেরায় হাতাটা তৈরি করে নিয়েছি। এবার আমি হাতাটা লাগিয়ে নেব। দেখো কড়ির লেস দিয়ে খুব সুন্দর আমি হাতাটি ডিজাইনটা তৈরি করেছি। হাতার ডিজাইনটা দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখে নাও। আমার হাতার ভিডিও এক্সট্রা করে দেওয়া আছে। এবার হাতাটি আমি লাগিয়ে নেব। দেখো আমার দুই সাইডের হাতা লাগানো কমপ্লিট হয়ে গেছে। আমার হুক পট্টি রেডি হয়ে গেছে। এবার আমি কোমরের পট্টিটা লাগিয়ে নেব। সোজা সাইডে রেখে কোমর পট্টিটা লাগিয়ে নিচ্ছি। এবার কোমর পট্টির ওপরে আমি একটা চাপ সেলাই দিয়ে নেব। তারপর এটিকে আমি হাতে হেম সেলাই করে নেব, তাহলে আমাদের ব্লাউজ কমপ্লিট হয়ে যাবে। এরপর আমি ব্লাউজটি কমপ্লিট হওয়ার পর আমি দেখো গলায়, কোমরে, পিঠে এবং হাতে লেস লাগিয়ে নিয়েছি। দেখো খুব সুন্দর একটি ব্লাউজ ডিজাইন তৈরি হয়ে যাবে। ব্লাউজটি আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর একটি ডিজাইন তৈরি হয়েছে। ভালো লাগলে like, comment, share and subscribe করো। Thank you.